তা আপনার এই যে এই ব্যাগের মধ্যে বই, ওর ব্যাগের মধ্যে তো টেয়াও দিয়ে টেয়া কোনো তো নাইলো।
আনে দিছে, আনে দিছে।
হ্যাঁ, কোনায় দিছে আপনার ব্যাগের মধ্যে টেয়া?
টিয়া যান।
ও মা, এটা কে আর টেয়া? এটা তো আপনার ব্যাগের মধ্যে আইছি আই. বড় হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আছে।
আরে কি নাম আপনার?
হুম,
কি নাম আপনার? কি নাম?
নাম মাহবুব ইসলাম মাঝি।
মাহবুব ইসলাম।
মাঝি।
আপনি কি কি আরেন? আপনি
না, আমি বাড়ি যেতে নেই।
কোন মাদ্রাসা পড়েন?
ওই লই রে
ও তা কোনায় যেতেছেন? আপনি বাড়িতে যেতেছেন?
বাড়ি যেতে।
তা আপনার টুপি তো বেঁয়াই গেছে, টুপি সোজা করি রান্না। আরে ব্যাগের অবস্থা, ব্যাগ তো ছিঁড়ে গেছে সাই, এই যে ব্যাগ তো ছিঁড়া।
কো
ওরো ব্যাগের মধ্যে কি এগুলা? ইয়া নি, বই খাতা নি?
বইটা তো হ্যাঁ
তা আপনার এই যে তাই ব্যাগের মধ্যে বই, ওর ব্যাগের মধ্যে তো টেয়াও দিয়ে টেয়া কোনো তো নাইলো।
আনে দিছে, আনে দিছে।
হ্যাঁ, কোনায় দিছে আপনার ব্যাগের মধ্যে টেয়া?
হ্যাঁ হ্যাঁ, আনে দিছে।
হ্যাঁ, আপনার ব্যাগ ইয়ে না দেখাইলাম আই,
হ্যাঁ
আপনার টেয়া রানতে রাই দেন।
হ্যাঁ, আনে টিয়া আর আনে টিয়া ধর ধর
হ্যাঁ, কোনায় আর টেয়া? তো আপনার জুতার এই অবস্থা কে? জুতা কি ছিঁড়ে গেছে কেন এরকম?
ঠিক আছে,
ব্যাগ এটা কি, ব্যাগ এটা এরকম ছিঁড়া কে? ব্যাগ এই যে ছিঁড়ে গেছে ব্যাগ,
ছিলে দিদি
আটকান আটকান, আপনার টেয়া ব্যাগের মধ্যে আসিল।
ধরে না লই জানি না আনে টিয়া
এনে কয় টেয়া এটা?
জানি কেন আটিয়া টিয়া দেই আটিয়া দেই না ধর
হ্যাঁ, টেয়া চিনেননি আপনি? এটা কয় টেয়া নোট জানেননি?
দিয়ে
কয় টাকা কোন চাই?
জানি কেন জানি কেন আনে কিলেছে।
হ্যাঁ, আইসি রে আপনার যে ব্যাগের যে অবস্থা, আপনার যে অবস্থা দেখতেছি আর কি, ব্যাগ ট্যাগ ছেঁড়ায় না দি।
ও রাবের রাবের লাই রাবের লাই
হুম, রাবে কি রাবে আর
রাবের একদিন দেখছি জানে আসছে না ওই নেলে
আপনি এমনি কোনায় যান?
ও বাঙ্গ বাড়ি
কোনটা এখানে? ওই যে ওদিকে নি?
না ও যে আসিয়ান দেন করো ঘুরতে রয়েছে এই
হ্যাঁ, ও
আচ্ছা
তো যান আর কি, যান।
না টিয়া যান, আনে টিয়া যান।
হ্যাঁ, ও মা, এটা কে আর টেয়া? এটা তো আপনার ব্যাগের মধ্যে আইছি আই.
হ্যাঁ হ্যাঁ, মিজা কথা কম ধর আর লাগবে না, আর লোকজন আনে কি।
আপনি লই যান, আপনি টেয়া লই যান। হ্যাঁ, আপনি নিতেন না নি? তা আপনার ব্যাগের মধ্যে আই হাইছি, আবার আবার কন টেয়া এটা। আপনি কোনায় আইছেন টেয়া এটা? কে দিছে? আব্বা, আপনার আব্বা দিছে?
হ্যাঁ বুঝি আটিয়া নিউ আটিয়া নি না আরো সিলেব আরে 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 সিলেব
কে চিল্লাইব? কিল্লে চিল্লাইব?
আগে টিয়া চুরি করে
ও তো এটা নিতেন না আপনি? হ্যাঁ, আপনার ব্যাগে হাইছে এটা আপনার টিয়া যান লই যান তাইলে আপনি। হ্যাঁ শুনেন, বার বাদ যাই কি করবেন?
আমি আর ব্যাগে আছি কে নাকি কে কিনা জানি না,
হ্যাঁ তো মারবেনি আবার?
জানি।
শুনেন শুনেন শুনেন, টিয়া এটা আই দিছি আপনারে, বুঝছেন নি?
হুম
টিয়া এটা দিয়ে কিনবেন জানেন নি? আপনি ওকে ব্যাগ কিনবেন, ওকে ঈদে ওকে জামা কিনবেন, ওকে টুপি কিনবেন, ওকে জুতা কিনবেন, ঠিক আছে নি?
আচ্ছা।
আপনার আর কে আছে? আপনার আব্বা কি আরে
আর বিদেশ।
বিদেশে নি থায়?
হ্যাঁ
ও আচ্ছা যাক, আপনার আব্বারে সালাম দিয়েন। এটা এটা যাই কিনবেন জানেন নি? আপনার আম্মারে দিবেন। ওই যে এক আঙ্কেল দিছে, আল্লাহ ওকে ব্যাগ ঈদে ওকে ব্যাগ কিনতে দিছে, হ্যাঁ আঙ্কেলে দিছে আর কি, আর ওকে জামা কিনতে দিছে, ওকে টুপি কিনতে দিছে, ঠিক আছে নি?
হ্যাঁ।
মনে থাকবে নি? তো আপনারে আমি দেখছি যে আপনার আসলে আপনার একটু পরীক্ষা করে দেখলাম আর কি, যে এটা টেয়া এটা কার কন আপনি আপনি এমনি নিতেন না কেন? হ্যাঁ এমনি মনে করেন যে ওই যদি কেউ আপনি তো তাহলে মানে এরকম আর কি, তো রাখেন, ঠিক আছে নি? আবার আপনার হিট বুনি আপনারে।
হুম
হ্যাঁ শুনেন শুনেন, কি করবেন?
আমি বলছি আর এক আঙ্কেল দিয়েছি, এখানে বলছে হাতের কাছে ঈদের ব্যাগ ওগে কিনতো, ইয়ে দিত উঠে দিত, ঈদের জামা কিনতো, ব্যাগ ওকে কিনতো, জুতো একখান কিনতো।
হুম হুম তুই দেখেন কিন্তু কেন বলবেন যে এমনি দিছে, ঠিক আছে, আঙ্কেলে দিছে এক আঙ্কেলে, ঠিক আছে নি?
হ্যাঁ।
যান কেন? মাদ্রাসা পড়া ছাত্র।